पहनो पहनो पहनो
জাম্পার
पहनो, कपड़ा पहनो।
গামছা দিচ্ছ, যা ভালো ভাই রে আমার নি।
तुम्हारा कपड़ा फट गया है।
হ্যাঁ, আমার নাই।
क्या नाम है आपका?
তুমি দিচ্ছ ভালো, ওই মাছ আছে।
কি নাম আপনার?
আমি যাই তো মাছ দাও ভালো বলি আমি।
এখানে আসলা নাকি? রাত্রে এখানে আসলা?
হ্যাঁ, দাও ভালো, তুমি তা তোমার চল না তো চলবে।
এই কাপড় নাই, তোমার কাপড় দিতে আইছি আমরা।
দিল ভালো গো, এটা খাইছি, আবার খাচ্ছি
কাপড় দিব। এই কি এগুলা?
এটা হাত
তোমার কাপড় ফেটে গেছে,
ভালো ভাই।
বসো এখানে।
কত দিচ্ছা।
তোমার
হ্যাঁ,
থাকে,
এত লোক
তোমার কাপড় ফেটে গেছে, কাপড়টা পরে নাও,
এটা
কাপড় দেবো তোমার। এখানে বসো তো, এখানে বসো, এখানে বসো।
হ্যাঁ, ভালো
তোমার চুল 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 কেটে কেটে সাফা করে দিন তোমার।
দিচ্ছ ভালো দিবা, আমি চাই তো ভাই তোমাকে ভালো পাচ্ছি
এখানে বসো, আসো বসো এখানে।
না, এটা কোনো অসুবিধা কোনো অসুবিধা। হ্যাঁ, তখন
গামছাটা পরে নাও, এখানে তোমার কাপড়টা ফেটে গেছে।
দিচ্ছ ভালো ভাই নিয়ে আমার একেবারে
বাড়ি কোন জায়গায় তোমার? বাসা?
বাড়িতে মেন ক্যানাল ছিল ভাই,
বসো এখানে।
মেন ক্যানাল ছিল, মেন ক্যানাল ছিল, বুঝেছো?
তোমাকে চুল চুল কেটে সাফা করে দেবো, পরিষ্কার করে দেবো।
একদম ভাই তাই 2-3 তাহলে ভাই মাছ বাংলাদেশ।
থাকো, আরামসে বসে থাকো।
হ্যাঁ, এমন ব্যাপার, মানুষকে ভালো না করা যায় মানুষের খুব কষ্ট না, চলে কি চলে এইভাবে আমি বা দিল্লিতে না মাছ যাচ্ছে, যদি না দেয় তোমার চলবে না। মুখ হ্যাঁ, আজকাল বিষয় একদম না চলবে ভাই, খুব ভালো।
কেনে হয়? কলা হয় নাকি? হ্যাঁ, কলা হয়। বেলেগ বেলেগ ঘূৰাই লও। এদিকে ঘুরো তো, এদিকে ঘুরো, ওইদিকে। এটা হয় নাকি চোৱাচোন? হয়।
আমি খাই
তো বন্ধুরা, আজকে আমরা আসছি গুয়াহাটি বশিষ্ঠ। তো যদি বন্ধুরা আপনাদের আশেপাশে এই ধরনের অসহায় মানুষ দেখতে পারেন, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে লোকেশন দিয়ে দিবেন। দেওয়া হয় নাকি ক্যামেরা?
হয়ে গেল কাজ। তাদের হতে পারে আর সুন্দর হোক, যদি হবি তো জল আপনি খালি
হুম হুম দাও তাও। বাহ, বঢ়িয়া।
তোমাকে বিশ্বাসে দেখে খাবে সবসময় আপন থেকে বাড়ি, আর যদি না দেবে খাটি না,
দাঁড়িয়ে যাও। হ্যাঁ,
কাজ চলে ভালো। একজনের দেবে না, তার তো খাইতে লাভ হবে, কাজ করতে লাভ হবে। একটু একটা দিন ভালো থাকে আমার নিচে এই ভাবে
এটা তুমি বসে বসে খাই নিবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন কি একটু ভালো লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো ভাই আছে, খুব ভালো।
খুব ভালো লাগতেছে না?
এই যে তোমার এখান থেকে সকালে বিচার করতে মাছ দেবে, আল্লাহ কি মাছ দেবে, আমি ওই লোকের পাশে থাকি।
হ্যাঁ। তোমার নামটা জানাইলে না যে?
আব্দুল আজিজ নাম আমার, আজিজ।
আব্দুল আজিজ। আচ্ছা আচ্ছা, তোমার ঘর কোন জায়গায়?
ঘর ভাই নাই, মেন ক্যানাল ছিল সব বুঝি একটা হলো নেই, সেদিন না রোগ বুঝি আর চলে না, কিন্তু জমি থাকলে চলে।
নাই। হুম হুম বসো। তো বন্ধুরা, ফাইনালি আমরা একজন অসহায় মানুষের কিছু সেবা করার চেষ্টা করলাম।
তো জমি দিল্লি ভালো ভাই, দিল্লি ভালো আমার নাই,
যদি আপনাদের আশেপাশে এই ধরনের অসহায় মানুষ থাকে, অবশ্যই আমাদেরকে মেসেজ করে জানাবেন, কমেন্ট করবেন।
খুব ভালো ভাই, তুমি
दोस्तों, अगर आप लोगों को आसपास में ऐसा कोई बेसहारा इंसान हो तो प्लीज हमें मैसेज कीजिए।
খুব ভালো।
Kalapani helping team में आप लोग हमें लोकेशन दीजिए, मैसेज कीजिए।
এমনই কষ্ট বলছিনি,
তো বন্ধুসকল,
ওরে বাবা, তাই তাতে
হ'ব পাৰে আপোনালোকৰ এটা লাইক, কমেণ্ট, এটা শ্বেয়াৰ এইসকল মানুহৰ কাৰণে বহুত উপকাৰ হ'ব পাৰে।
আমি
এইসকল মানুহৰ মুখত নতুন এটা আশাৰ বতৰা দিব পাৰে।
এক পুরা লোক আবার
গতিকে আপোনালোকে আমাক ছাপোৰ্ট কৰক, আমাক Kalapani helping team follow কৰক, ছাবস্ক্ৰাইব কৰি, শ্বেয়াৰ মাৰি বন্ধু হৈ কাষত থিয় হওক আৰু এইসকল মানুহক অলপ সহায়ৰ হাত আগবাঢ়ক। আশা কৰোঁ আপোনালোকে বুজি পাইছে। অনাগত দিনত আমাক সহায় কৰিব।
আজমি যাবো।
জয় আই অসম, জয় আই অসম।